হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। যে সকালে চা, সকালে চা আর বিস্কুট খাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন চা খেয়ে নিই, চা খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। যে চা খাওয়া হয়ে গেল, এখন একটুখানি দোকানে যাচ্ছি। দোকান থেকে কি আনি আপনাদের দেখাবো এনে। এই যে দোকান থেকে এসে গেছি, এসে দেখাচ্ছি ডিম এনেছি, ময়দা,
না বাবা, আর একটা আছে, এগুলো খেয়ে নি।
ঝুড়ি ভাজা আর হচ্ছে ছাতুর প্যাকেট। এখন সকালে টিফিন হচ্ছে ছাতুর শরবত নুন দিয়ে যে ছাতুর শরবত খাচ্ছি। ছাতুর শরবত খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। যে মা এখন পটল আলুর তরকারি রান্না করছে, আর এদিকে হচ্ছে ঢেঁড়স সর্ষে। দেখাচ্ছি আমার বাবার হাতের কি জোর, হাত দিয়েই সাবান ভেঙে দিচ্ছে। আপনারা দেখুন।
তুমি চা খাবে না কি বাবা?
ওয়েদারটা মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে। এখন একটুখানি ঘর মুছে নিচ্ছি। শরীরটা ভালো না, তার জন্য একেবারে কাজ করা করতে পারি না, আর ধীরে ধীরে কাজ করতে হয়। এখন একটু চানে যাই, তার জন্য আপনাদের বলছি, যখন একটু চানে গিয়ে চান থেকে এসে পুজো করব। পুজো করে দেখাচ্ছি যে পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আসনটা কি সুন্দর লাগছে আপনারা কমেন্টে জানাবেন।
একজন সাথী থামতে দেয় না।
আল্ট্রা জেল প্লাস, যাতে আছে।
যে এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে ভাত, ডিম সিদ্ধ, এই যে ঢেঁড়স, সর্ষে আর হচ্ছে পটল আলুর তরকারি। এখন বিকেলে একটুখানি চা খাচ্ছি। এখন বাবা একটুখানি দুধ বসিয়েছে ছানা করবে বলে, যে লেবু কেটে রেখেছে ছানা করবে বলে রেখেছে। শরীরটা দুর্বল, তার জন্য বাবা একটুখানি ছানা করে দিচ্ছে আমাদেরকে। দুধ দুধ হজম হয় না, তার জন্য ছানা খেতে হয়। যে ছানা ছানাও খেতে ভালো লাগে না।
বিগত এক মাস ধরে ওটা আমি কেন খেলছি না এই নিয়েই তো আমার কানে মাথা খেয়ে গিয়েছিল। আর এখন যখন একজনকে দিয়ে দিলাম তখনও তুমি চিৎকার করছো।
ছানাটা খেয়ে নিই, খেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
মাথায় খিল্লুতে দেখা দিচ্ছে।
রাতে ডিনার, ডিনারে আছে আলু আর ঝুরি ভাজা আর পেঁয়াজ। জল খাচ্ছি, জলটাও মনে হচ্ছে তেতো তেতো। এই যে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ গুড নাইট। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।